ওই দিনটা আজও মনে আছে। আমি তখন এক ডান্স ইনস্টিটিউটের শিক্ষক। প্রতিদিনই কেউ না কেউ নতুন আসে, কেউ শেখে, কেউ মাঝপথে হারিয়ে যায়। কিন্তু সেদিন দরজা দিয়ে ঢুকল এমন একজন যাকে দেখে সময়টাই থেমে গেল যেন। ওর নাম ইন্দ্রাণী। প্রথম দিনেই একটু চুপচাপ, একটু লজ্জা মেশানো হাসি, কিন্তু চোখ দুটোই যেন ছিল কোনো গল্প, যেটা তখনও পড়িনি, কিন্তু একদিন পড়ব জানতাম।
প্রথমে আমরা শুধু নাচ শিখতাম, কিন্তু কেমন জানি প্রতিটা স্টেপের মাঝে একটা অদ্ভুত অনুভূতি ঢুকে পড়েছিল। ও হাসত আর আমি ভুলে যেতাম কোন মুভ করছি। ওর চোখে তাকালেই যেন পুরো পৃথিবীটা থেমে যেত।
আমি শুধু বলেছিলাম, step one, left foot forward, কিন্তু বুঝতেই পারিনি ওই এক স্টেপ থেকে শুরু হবে আমাদের পুরো জীবনটার নাচ।
কখন যে প্র্যাকটিসের বাইরে একসাথে কফি খাওয়া, লং ওয়াক, ছোট ছোট গল্পে হারিয়ে যাওয়া শুরু করলাম, সেটা নিজেরাও বুঝিনি। ওর হাসি আমার জীবন হয়ে গেল, আর আমার নাচ ওর প্রেরণা। জানি না কখন ভালোবাসা শব্দটা তৈরি হয়ে গেল, কিন্তু সেই দিনগুলোই ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ছন্দ। ভালোবাসা মানে শুধু হাসি না, কখনো কখনো কিছু কথাও কাঁটা হয়ে বিঁধে যায়। তুমি এমনভাবে কথা বললে কেন ইন্দ্রাণী? আমি তো শুধু বুঝতে চেয়েছিলাম কি হয়েছে তোমার।
সব সময় তোমার মতো ভাবতে পারি না আমি। আমারও একটা নিজের পৃথিবী আছে। একটু স্পেস চাওয়ার মানেই কি আমি তোমাকে ভালোবাসি না?
ও রাস্তায় হাঁটছিল বন্ধুর সঙ্গে, আর আমি শুধু তাকিয়েছিলাম দূর থেকে।
ভেতরে ভেতরে শুধু একটাই কথা ঘুরছিল, ও যদি একবার ফিরে তাকাতো।
আমি গেলাম ওর সামনে আর নিমেষের মধ্যে হাতটা ব্লেড দিয়ে কেটে ওর কাছে ক্ষমা চাইলাম।
আমার এই অবস্থা দেখে ইন্দ্রাণী হতবাক হয়ে ওঠে আর আমার হাতের কাটা জায়গাটা চেপে ধরে। ইন্দ্রাণী কাঁদতে কাঁদতে আমার বুকে মাথা দিয়ে দেয় আর আমিও কেঁদে ফেলি, যেন ওকে বোঝাতে চাইছি যে এরকমভাবে কেঁদো না, আমি আর কোনোদিন এই কাজ করব না। তারপর ইন্দ্রাণী আমাকে বলল,
আমিও রাগ করেছিলাম, কিন্তু তোমার চোখটা দেখেই বুঝলাম তুমি আমার ওপর না, নিজের ওপর রেগে আছো।
I am sorry. ওর সেই একটুকু হাসি, সেই একটুকু চোখের জল সব ভুলে গেলাম মুহূর্তেই। চলো আবার নতুন করে শুরু করি, কারণ আমি তোমাকে ছাড়া নাচতেও পারবো না, বাঁচতেও পারবো না।
আর আমি তোমাকে ছাড়া হাসতেও পারবো না।
I love you. We are married now.
ভালোবাসার প্রতিটা ঝড়, প্রতিটা হাসি পেরিয়ে আজ আমরা দাঁড়িয়ে আছি এক নতুন সূর্যের নিচে, যেখানে আমি আর তুমি মিলে লিখছি আমাদের চিরদিনের গল্প। ওর কপালে সিঁদুর দেওয়ার মুহূর্তটা ঠিক যেন পুরো পৃথিবী থেমে গিয়েছিল এক মুহূর্তের জন্য, শুধু বাতাসের শব্দ আর হৃদস্পন্দনের তাল। আজ থেকে যা কিছু করব তা শুধু তোমাকে নিয়ে, প্রতিটা নাচ, প্রতিটা দিন, প্রতিটা নিঃশ্বাস।
আর আমি প্রতিটা হাসি রাখব তোমার জন্য, কারণ আজ থেকে আমি শুধু তোমার গল্পের নায়িকা।
কিন্তু তারা জানতই না এই খুশির পরেই সবকিছু বদলে যাবে দুঃখে। বিয়ের পর প্রথম ট্রিপ, মনটা তখন একদম নতুন পাতার মতো, যেখানে প্রতিটা দৃশ্যেই যেন ভালোবাসা লেখা। এই পাহাড়ের হাওয়াটা কেমন জানো? ঠিক তোমার মতো, একটু শান্ত, একটু পাগল। আমরা হেসেছি, ঘুরেছি, ছবি তুলেছি, পাহাড়ের ঠান্ডা বাতাসে একে অপরকে জড়িয়ে থেকেছি। মনে হচ্ছিল পৃথিবীতে আমরা ছাড়া আর কেউ নেই। কিন্তু ঠিক সেই হাসির মাঝেই এক মুহূর্তে বুঝলাম জীবন কতটা নরম, কতটা অনিশ্চিত। এক মুহূর্ত, একটা ভুল, আর পাহাড় নিষ্ঠুর হয়ে উঠল। কিন্তু ভালোবাসা কখনো ছেড়ে যায় না, কারণ সে জানত এক সেকেন্ডের দেরি মানে তাদের জীবনের অধ্যায় শুরু হওয়ার আগেই চিরকালের জন্য শেষ হয়ে যাবে। সে শাড়ির আঁচল খুলে গিট বাঁধল, নিজের কোমরে বেঁধে ছুঁড়ে দিল আমার দিকে, আমাকে টেনে উপরে তুলল। কারণ কিছু গল্প পড়ে যাওয়ার আগেই উড়তে শেখে। আর সেদিন পাহাড়ও শিখে গেল ভালোবাসা কতটা শক্ত। honeymoon এর সেই পাহাড়ি সকালটার পর থেকে আমাদের জীবনটা যেন একদম অন্যরকম হয়ে গেল, শান্ত, সুখে ভরা, ভালোবাসায় মোড়ানো। প্রতিদিন সকাল শুরু হতো একসাথে আর শেষ হতো হাসির মধ্যে। মনে হতো এটাই তো জীবন। তারপর একদিন আমাদের জীবনে এলো নতুন আলো, চার পায়ের দুষ্টুমি ভরা ভালোবাসা, আমাদের ছেলে Butch. দেখো দেখো, মেজাজটা পুরো তোমার মতো, ভালোবাসে কিন্তু নিজের মতো করে। <laughs> বুচের সঙ্গে আমাদের সংসারটা যেন আরো রঙিন হয়ে উঠল। কিন্তু সুখ এখানেই থামেনি, কারণ কয়েক বছর পর আমাদের জীবনে এলো আরও এক আশ্চর্য উপহার, আমাদের মেয়ে সন্তান Aarvi.
দেখো দেখো, ও হাসছে, একদম তোমার মতো। Butch আর Aarvi, ওরা আমাদের জীবনের আসল ছন্দ, যেখানে প্রতিটা দিন নতুন, প্রতিটা মুহূর্ত অর্থপূর্ণ। ওদের সাথে বুঝলাম, ভালোবাসা কখনো থামে না, ওটা শুধু রূপ বদলে ফিরে আসে, নতুন হাসি, নতুন চোখ, নতুন স্পর্শে হৃদয়। আমি ভালোবাসি আমার পরিবারকে, আর ইন্দ্রাণী, তোমাকে ভালোবাসা আমার জীবনের সবচেয়ে সুন্দর অভ্যাস। এই জন্মে তুমি আমার সঙ্গিনী, পরের জন্মে আবার আমি তোমার ড্যান্স টিচার হয়ে তোমার জন্য অপেক্ষা করব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.